নমস্কার বন্ধুরা, Ruhi official সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি স্ন্যাক্স, সন্ধ্যের মুচমুচে একটা খাবার, মুড়ি বাদাম ভাজা। আপনারা শুনে হয়তো অবাক হবেন, মুড়ি বাদাম ভাজা আবার কি? একটু অন্যরকম প্রসেসে দেখুন আমি করছি। কড়াইতে সাদা তেল দেওয়া হয়ে গেছে, আমি এবার এর মধ্যে বাদামগুলো ছেড়ে দেবো। বাদামগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দেব শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি আর জিরে। এটা একটু ভাজা ভাজা হবে। জিরে শুকনো লঙ্কার একটা ভালো গন্ধ বেরায়, যে সেই গন্ধটা বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়ে দিলাম। এবারে জিরের সাথে এটাকে ভালো করে ওপর নিচ করে ভাজতে হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মুড়িটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেখব ভেজে রাখা বাদাম। নুন দেবেন না, তার কারণ মুড়িতে তো নুন দেয়াই থাকে। এরপরে যদি আপনাদের মনে হয় একটু নুন দিতে হবে, তাহলে আপনারা বিট নুন ইউজ করতে পারেন। বাড়িতে তো আমাদের মুড়ি থাকেই, মুড়িটা মিইয়ে যায়, সেই মিয়ানো মুড়িগুলো আমরা অনেকেই ফেলে দিই, তো সেই মুড়িগুলোকে আপনারা ফেলবেন না। এভাবে তেলেতে একটু জিরে দিয়ে আমি যেরকম দেখালাম শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আমার এই মুড়ির ভুজিটা আপনাদের কীরকম লাগলো আমাকে জানাবেন, অবশ্যই আমাকে জানাবেন। এটা একটা ভালোই লাগে সন্ধেবেলা চায়ের সাথে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আজকে এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, like, share, comment, subscribe, follow অবশ্যই করবেন, আর বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।